আজকে গুচ্ছভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। সো তুমি রেজাল্ট পেয়ে কিন্তু অনেকেই ভালো রেজাল্ট করছো, আবার অনেকেই রেজাল্ট পাওয়ার পরে কিন্তু হতাশ, তুমি চিন্তিত আছো যে ভাই আমি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করছি বা বাংলা ইংলিশ আনসার করছি, আমার কোন বিশ্ববিদ্যালয় হবে বা কত পজিশনে থাকলে মোটামুটি তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা। যেহেতু দুই হাজার বিশ সালে থেকে তোমাদের কি হয়ে আসছে, গুচ্ছ গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে আসছে এবং একটা প্রক্রিয়ার মাধ্যমে কি হয় এই ভর্তি পরীক্ষাটা কার্যক্রম চলমান থাকে এবং ছেলেমেয়েরা ভর্তি হওয়ার সুযোগ পায়। সো সেই ক্ষেত্রে তোমাকে কিছু টেকনিক্যালি ওয়েতে বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হবে এবং তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং এইটা পূর্ণাঙ্গ গাইডলাইনটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। সো এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই, জাস্ট ভাই যে কথাগুলো বলে একটু মনোযোগ সহকারে শোনো এবং পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং আমি সুন্দর করে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে এইভাবে এইভাবে তোমার পজিশন অনুসারে তুমি এই বিশ্ববিদ্যালয়গুলোতে টার্গেট করো। এই বিশ্ববিদ্যালয় বায়োলজিতে বেশি সাবজেক্ট রয়েছে, যারা বায়োলজি আনসার করছো, যারা ইঞ্জিনিয়ারিং ম্যাথ আনসার করছো তাদের জন্য কোন কোন ইউনিভার্সিটিগুলো বেটার হবে। যেহেতু দুই তিন বছর যাবত এই সেক্টরটা দিয়ে সাজেশনগুলো দিয়ে আসছে বা গাইডলাইনগুলো দিয়ে আসছে, এভাবে এবছর তোমাদের কি করবো এগুলো হচ্ছে সুন্দর করে প্রোভাইড করে দিব যাতে তোমাদের কোনো কিছু মিস্টেক না হয়, ঠিক আছে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখো গুচ্ছ এ ইউনিট দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে দেখো বাহাত্তর পয়েন্ট পঞ্চাশের কাছাকাছি মোট হচ্ছে কতজন শিক্ষার্থী, একশো পাঁচজন শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে। এরপর দেখো পঁয়ষট্টির কাছাকাছি কত রয়েছে, পঁয়ষট্টি পয়েন্ট পঞ্চাশ দেখো তো কত রয়েছে, তোমার হচ্ছে নয়শো সাঁইত্রিশ জন শিক্ষার্থী। এরপর দেখো চুয়ান্ন, চুয়ান্নতে দেখো চুয়ান্নতে কতজন রয়েছে তোমার কত দেখো তো চুয়ান্নতে রয়েছে হচ্ছে আট হাজার, সরি এখানে তোমার রয়েছে আট হাজার আটশো, আট হাজার আটশো সত্তর জন শিক্ষার্থী রয়েছে। কত রয়েছে, আট হাজার আটশো সত্তর জন শিক্ষার্থী। এবং পঁয়তাল্লিশের উপরে রয়েছে দেখো একুশ হাজার জন ছেলে মেয়ে, একুশ হাজার জন ছেলে মেয়ে। সো পঁয়তাল্লিশের কাছাকাছি যারা আছে তাদের কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। সো যারা এই যে একুশ হাজারের মধ্যে রয়েছে তোমাদের কি হবে জানো, তোমাদের এখানে ম্যাথ প্লাস বায়োলজি আনসার করতে হবে। তোমরা যারা math math plus biology answer করছো তারা আশা করা যায় কিন্তু তাদের কি হবে, সাবজেক্ট চলে আসবে। বিগত বছরে কিন্তু যদি চিন্তা করো আঠাশ হাজারেও কিন্তু আঠাশ হাজার পজিশনেও কিন্তু কি হয়েছে সাবজেক্ট পাইছে, আঠাশ হাজার পজিশনেও কিন্তু সাবজেক্ট পাইছে, চব্বিশ হাজার পজিশনেও কিন্তু সাবজেক্ট পাইছে। এটা হচ্ছে তোমার বিশ্ববিদ্যালয় ওয়াইজ কিন্তু ভ্যারি করবে যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতজন ছেলে মেয়ে আবেদন করছে, কোন কোন বিশ্ববিদ্যালয় জনপ্রিয় প্রিয়তার দিক দিয়ে অনেক এগিয়ে আছে। সো এগুলো সুন্দর করে বুঝিয়ে বলবো যে বিগত বছর কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট চয়েস দিলে সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছে, এগুলো তোমাদের সুন্দর করে নেক্সট ভিডিওতে অবশ্যই কি করবো বলে দিব, ঠিক আছে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমার পজিশন কত সেটা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখতে হবে। সো সেক্ষেত্রে দেখো ম্যাথ প্লাস বায়োলজি যাদের পজিশন আছে পনেরো হাজারের কাছাকাছি, পনেরো হাজারের মধ্যে প্লাস মাইনাস আছে, তারা আশা রাখিও যে তুমি একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে ম্যাথ প্লাস বায়োলজি যারা আনসার করেছো। এরপর দেখো বায়োলজি ইংলিশ যারা আনসার করেছো দশ হাজারের কাছাকাছি যাদের পজিশন আছে তারা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এরপর দেখো বায়োলজি ইংলিশ, বায়োলজির সাথে বাংলা যারা আনসার করেছো তাদের হচ্ছে দশ হাজার প্লাস মাইনাসের কাছাকাছি সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে। আমাদের গুচ্ছে আসন সংখ্যা রয়েছে কত? আমাদের গুচ্ছে আসন সংখ্যা রয়েছে আট হাজার দুইশো প্লাস মাইনাস, আমাদের দুইশো কত আট হাজার দুইশো প্লাস মাইনাস রয়েছে এবং বিভাগ পরিবর্তনের আরও অনেকগুলো সাবজেক্ট তোমরা হচ্ছে ভর্তি হওয়ার সুযোগ পাবা, বুঝছো? আর তারপরে দেখো তোমরা যারা তোমাদের যাদের এর পরবর্তী টার্গেট হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, যেটা আমাদের সাত কলেজ নামে ছিল আগে। দেখো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, রুটিনটা দিয়ে দিচ্ছি, আমরা খুব দ্রুত পনেরো তারিখ থেকে শুরু করতে যাচ্ছি ব্যাচে। এখানে কি কি পাবা দেখো, সত্তর প্লাস এক্সাম পাবা প্রতিদিন সেটা, এবং সাজেশন পিডিএফ থাকবে, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আলাদা করে তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না। এরপর দেখো ফি হচ্ছে কত কত টাকা, অনলি হচ্ছে দুইশত টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, দেখো সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিওতে তোমাকে জানিয়ে দিব যে তোমার মেরিট পজিশন বা তোমার স্কোর অনুসারে কোন কোন বিশ্ববিদ্যালয় তোমার সাবজেক্ট চয়েস দিবা এবং ভার্সিটি চয়েস দিবা, ঠিক আছে? এটা বুঝিয়ে সুন্দর করে বুঝিয়ে বলবো। আর এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকতে হবে, কারণ পরবর্তীতে কি হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় ওয়েটিং লিস্টের দিকে ডাকে, এত পর্যন্ত থেকে এত পর্যন্ত সিরিয়াল পর্যন্ত ডাকছে, এতটি আসন ফাঁকা রয়েছে। এই সকল তথ্যগুলো পেতে অবশ্যই কী করতে হবে, অবশ্যই অবশ্যই কোনোভাবে মিস করা যাবে না, ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।